কবিতার সুন্দর কবিতার ভাষায় বলেছেন, হামদ বেহাদ মার খুদায়ে পাকে র আকে ইমাদাদ মুস্তে খাকে র, হামদ বেহাদ মার খুদায়ে পাকে র আকে ইমাদাদ মুস্তে খাকে র। तमाम तारीफ़ खुदाए ताला के लिए হামদ বেহাদ মার খুদায়ে পাকের, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যে আল্লাহর হাতের মধ্যে আমাদের জান। হামদ বেহাদ মার খুদায়ে পাকের আকে ইমা দাদ মুশতে খাকের, যিনি আমাদের এক মুষ্টি মাটি দিয়ে তৈরি করেছেন। কিসের বাহাদুরি করি, কিসের দাপট দেখাই, কি জন্য আমরা দম্ভ করে চলি? আমরা তো আকাশে উড়ন্ত সেই ঘুড়ির মতন, যে আকাশে ঘুড়িকে যখন আমরা সুতা ছেড়ে দিই, ঘুড়ি যখন আকাশে ওড়ে তখন এদিক সেদিক নড়াচড়া করে, যখন সুতো ধরে টান দেয় বারবার আপত্তি করে, না না আমি নিচে নামবো না, আমি কিন্তু উপরে বেসছিলাম। কিন্তু ঘুড়ি যেমন সে হাজার বাহনা করেও যখন উপরে থাকতে পারে না, তার মালিক যখন নিচের থেকে রশি ধরে সুতো ধরে যখন ধীরে ধীরে টানে, সে যখন নিচের দিকে চলে আসে, ঠিক এরকম ভাবে আল্লাহ পাক আমাকে তোমাকে স্বাধীনতা দিয়েছেন। এই স্বাধীনতা আমাদেরকে সর্ব অবস্থায় থাকবে এমন নয়। যখন মালিকের পরোয়ানা জারি হয়ে যাবে তখন আমি আপনি কেউ জগতে থাকতে পারবো না।